নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আপনারা কি করে রেশন কার্ড অনলাইনে ট্রান্সফার করবেন। ট্রান্সফার বলতে একটা ফ্যামিলি থেকে আরেকটা ফ্যামিলিতে কি করে আপনার কার্ডটি নিয়ে যাবেন। ট্রান্সফার সাধারণত বিনা কারণে হয় না। পার্টিকুলার যদি আপনার বিবাহ হয়ে থাকে, এরকম যদি কেস দেখা যায় যে আপনার বাবার বাড়ি থেকে কার্ডটি স্বামীর বাড়িতে ট্রান্সফার হবে, মানে আপনার বাবার বাড়িতে রেশনটা বন্ধ হবে এবং স্বামীর বাড়ি থেকে আপনি সেই ফ্যামিলি মেম্বার হিসেবে অ্যাড হয়ে সেখান থেকে রেশন কালেক্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। এই কাজটি অফলাইন এবং অনলাইন দুভাবেই করা যায়। অফলাইনে যদি করতে হয় তাহলে আপনাকে দু নম্বর ফর্ম ফিল করতে হবে, যেখানে আপনি আগে রেশন পেতেন, মানে আপনার বাবার বাড়িতে দু নম্বর ফর্ম ফিল করতে হবে, সেটা ডিলারকে দিয়ে সিগনেচার করাতে হবে এবং তারপর চোদ্দো নম্বর ফর্ম ফিল করে যেখানে আপনি বা যে ফ্যামিলিতে আপনি নামটি ইনপুট করতে চাইছেন সেখানকার যে ফুড ডিপার্টমেন্টের অফিস আছে সেখানে গিয়ে আপনাকে ফর্মটি জমা করতে হবে। এবার অনলাইনে যদি করেন এত কিছু করার কিন্তু দরকার নেই। অনলাইনে করলে শুধু আপনার যদি ম্যারেজ সার্টিফিকেট থাকে তাহলেই হবে, আর যদি ম্যারেজ সার্টিফিকেট না থেকে থাকে তাহলে আধার কার্ডে কিংবা ভোটার কার্ডে আপনার নামের সঙ্গে আপনার স্বামীর নামটি যদি থাকে তাহলেও কিন্তু এই কাজটি করা যায়। এবার এখানে বলে রাখি, যেহেতু এখানে চোদ্দ নম্বর ফর্ম ফিল হবে, একসঙ্গে কিন্তু আপনার সব কাজটি হবে না। সব কাজ বলতে ধরুন আপনার বিবাহের আগে একরকম টাইটেল ছিল, বিবাহের পরে অন্যরকম টাইটেল হয়েছে, সেক্ষেত্রে প্রথমে শুধু আপনার ডিলারশিপটা চেঞ্জ হয়। ডিলারশিপ চেঞ্জ হয়ে যখন কার্ডটি আপনার নতুন ফ্যামিলিতে অ্যাড হয়ে যাবে তারপর আবার পাঁচ নম্বর ফর্ম ফিল করে কার্ডটি কারেকশন করিয়ে নেবেন। অনলাইনে এই কাজটি করার জন্য food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন রেশন কার্ড বলে একটি অপশন আছে, সেটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার রেশন কার্ডের সাথে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেটি দিয়ে কার্ডটি লগ ইন করতে হবে, মানে আপনার বাবার বাড়ির রেশন কার্ডের সাথে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে আর কি। এবার কমন একটা নাম্বার লিঙ্ক থাকলে তো অটোমেটিক সব নাম্বারগুলো পাওয়া যাচ্ছে। সব নাম্বারগুলো বলতে সব রেশন কার্ডের নাম্বারগুলো এখানে পাওয়া যাচ্ছে। আমি এখানে just apply for new ration card এই অপশানটায় ক্লিক করবো। যদিও নিউ রেশন কার্ড অ্যাপ্লাই হবে না, লগ ইন করার জন্য আমি এই অপশানটাই বেছে নিচ্ছি। এখানে আপনার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক থাকা ফোন নাম্বারটি পুট করে গেট ওটিপি করতে হবে। এরপর আপনার ফোনে যে চার সংখ্যার ওটিপিটি আসবে সেটি নির্দিষ্ট ঘরে পুট করে প্রসিড করবেন। প্রসিড করার সঙ্গে সঙ্গে আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের সবার নাম এখানে দেখতে পাবেন। মাউসের চাকা ঘুরিয়ে পেজটিকে একটু নিচের দিকে আনলে একদম শেষের দিকে একটা অপশন পেয়ে যাবেন অ্যাপ্লাই ফর ফর্ম ফোরটিন, যেখানে বলা হচ্ছে application of an individual for shifting to a new family, মানে পার্টিকুলার কোনো একজন ব্যক্তির অন্য কোনো ফ্যামিলিতে শিফট হওয়ার জন্য এই ফর্মটা আপনাকে ফিল করতে হবে, মানে চোদ্দ নম্বর ফর্ম। এখানে অ্যাপ্লাই নাও অপশন আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ জনের মধ্যে যাকে আপনি ট্রান্সফার করতে চান তাকে প্রথমে এখানে টিকমার্ক দেবেন, তারপর নেক্সট করবেন। নেক্সট পেজে আসার পর আপনি দেখতে পাবেন আপনি যাকে ট্রান্সফার করতে চান তার নামটি প্রথমে শো হবে এবং যে ফ্যামিলিতে আপনি যেতে চান সেই ফ্যামিলির হেড অফ the ফ্যামিলির রেশন কার্ড নাম্বার অথবা সেই ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের রেশন কার্ড নাম্বার এখানে পুট করতে হবে। আর তারপর এখানে ক্যাটাগরি, মানে কি টাইপের রেশন কার্ডের ক্যাটাগরি, মানে নতুন ফ্যামিলি যেখানে আপনি কার্ডটি ট্রান্সফার করবেন তার ক্যাটাগরি কী আছে সেটা এখানে সিলেক্ট করে সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে যে ফ্যামিলিতে আপনি আপনার রেশন কার্ডটি ইনক্লুড করতে চাইছেন সেই ফ্যামিলি ডিটেল এখানে চলে আসবে। এখানে কোনো কিছু সিলেক্ট করার দরকার নেই, সোজাসুজি নেক্সট করবেন। এরপর এখানে একটা প্রিভিউ শো হবে। এরপর এখানে আপনাকে রিলেশনশিপটা চুজ করতে হবে, হেড অফ the ফ্যামিলির সাথে আপনার কি সম্পর্ক আছে, মানে নতুন ফ্যামিলি আপনি যেখানে যাবেন তিনি আপনার অ্যাকচুয়ালি কী হন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আপনাকে এখানে রিজন বা কারণ সিলেক্ট করতে হবে, কি কারণে আপনি ট্রান্সফারটা করতে চাইছেন। নিচের ড্রপ ডাউন মেনু থেকে আপনি চুজ করে নিতে পারবেন কোন কারণে আপনি ট্রান্সফার করতে চাইছেন। নর্মালি ম্যারেজ, ডিভোর্স এই ক্ষেত্রে ট্রান্সফার করা যায়। আর একটা কারণে ট্রান্সফার হয়, অনেক সময় বাই মিস্টেক কোনো শিশুর যখন রেশন কার্ড হয়ে থাকে তখন টোটাল ফ্যামিলি মেম্বারদের কার্ড অন্য জায়গায় শিফট হয়ে যায়, ওটা অনেক সময় মিস্টেক বশত হয়, সেক্ষেত্রেও আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন। এক্ষেত্রে এটা আমি ম্যারেজ সিলেক্ট করছি। তারপর এখানে সাপ্লিমেন্টারি একটা ডকুমেন্ট দিতে হবে। দেখুন কী কী ডকুমেন্ট চাওয়া হচ্ছে, proof of marriage and document, যদি আপনার ম্যারেজের কোনো সার্টিফিকেট থাকে সেটা দিতে পারেন, অথবা establishing relationship with the family to be upload. Marriage সার্টিফিকেটে যেমন আপনার নামের সঙ্গে স্বামীর নাম থাকে, আধার কার্ড বা ভোটার কার্ড, এখানেও যেমন যখন বিবাহের পর যখন বাবার নামটা চলে গিয়ে সেখানে স্বামীর নাম চলে আসে, এরকম কোনো ডকুমেন্ট যদি থাকে সেটাও কিন্তু আপনি এখানে আপলোড করে দিতে পারেন। এখানে চুজ ফাইল অপশন থেকে সেটা আপলোড করে দেবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট করার সঙ্গে সঙ্গে এখানে একটি কনফার্মেশন চলে আসবে, যেখানে কনফার্ম করতে বলা হবে ওটিপির মাধ্যমে, সেই জন্য এই অপশানটায় একটা টিকমার্ক দিয়ে দেবেন। তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্টার ফোনে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি নির্দিষ্ট ঘরে পুট করে সাবমিট ওটিপি করবেন, তাহলেই কিন্তু আপনার টোটাল প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর কাজটি কতদূর এগুলো সেটা দেখার জন্য check status of ration card application এটির উপর একবার ক্লিক করবেন। মেন ওয়েবসাইটে এসে এখানে ফর্ম টাইপ হিসেবে আপনাকে চোদ্দ নম্বর ফর্ম সিলেক্ট করতে হবে। যেহেতু কোনো বারকোড আপনার কাছে নেই সেই জন্য এখানে আপনার ফোন নাম্বারটা পুট করবেন। তারপর এখানে ক্যাপচাটা পুট করে সার্চ করে দেখবেন। যদি দেখেন যে কার্ড আপনার হয়ে গেছে, প্রিন্ট হচ্ছে বা এরকম অবস্থায় আছে বা অ্যাপ্রুভ যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যদি এখানে ডাউনলোড অপশন খুঁজে না পান তাহলে ঠিক একইভাবে ই রেশন কার্ড ডাউনলোড এই সেকশন থেকে আপনি কিন্তু কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আপনার নতুন ফ্যামিলি মেম্বারদের কারোর রেশন কার্ড দিয়ে সার্চ করলেও কিন্তু এখানে দেখতে পাবেন, অথবা আপনার রেশন কার্ড নাম্বার সরাসরি লিখে সার্চ করলেও কিন্তু আপনি এখান থেকে আপনার রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম কি করে আপনারা বিবাহের পরে আপনার বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে রেশন কার্ড ট্রান্সফার করবেন। ভিডিও দেখে কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।